মুহূর্তে যে খবরের দিকে আমরা চোখ রাখবো, আগামী ডিসেম্বরের দশ তারিখ দীঘার জগন্নাথ মন্দির পরিদর্শনে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দশই ডিসেম্বর দীঘার জগন্নাথ মন্দির পরিদর্শনে আসছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। আর সেই নিয়েই তৎপর জেলা থেকে ব্লক প্রশাসন। এ বিষয়ে কি জানালেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, শোনাবো।
মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জন্য, দীঘা শুধু কেন, দীঘা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, শৌলা পর্যন্ত যে উন্নয়ন সাধন করেছেন পর্যটক বন্ধুদের জন্য এবং সবচেয়ে বেশি অর্থ দিয়েছেন রামনগর বিধানসভা এলাকায়। তিনি যেহেতু দশ তারিখ আসছেন, আসবেন বলে আমরা বিশেষ মারফত আমরা জানতে পারছি, যদি আসেন তাহলে আরও বেশি আমরা আনন্দিত এবং রামনগরবাসী হিসেবে আমরা গর্ব অনুভব করব যে উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পরে বাংলার মুখ্যমন্ত্রী পাখির চোখ করেছিলেন দীঘার মানসকন্যা আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়ের, সেই ডাক্তার মানসকন্যা দীঘা বিধানচন্দ্র রায়ের এই স্বপ্নকে তিনি পূরণ করেছেন এবং নবরূপে নবসাজে সাজিয়েছেন। আজকে বিভিন্ন দিক দিয়ে কাজও চলছে এবং
বিগত দশ বছর ধরে নতুন বাইসাইকেলের সেরা প্রতিষ্ঠান মা বাসন্তী সাইকেল স্টোর। এখানে আপনারা বিভিন্ন নামি দামি কোম্পানির সাইকেল যেমন Hercules, B S A, Hero, Mac, Tata, Fat Bike, tricycle, Avon cycle, baby walker, Pam, দোলনা ইত্যাদি কোম্পানির সাইকেল পেয়ে যাবেন একদম সঠিক দামে। তাছাড়াও সারা বছরে এখানে পাবেন বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ। রয়েছে পূজা অফার, দুই থেকে পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এখানে সমস্ত কিছু হোলসেল এবং রিটেল করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মা বাসন্তী সাইকেল স্টোরে। আমাদের ঠিকানা Naihati Habra road, Kuliagarh, near UCO bank, Saheb colony মোড় থেকে পূর্ব দিকে, মাত্র পাঁচ মিনিটের পথ। পিন সাত চার তিন এক ছয় ছয়। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three zero one seven one seven nine zero এই নাম্বারে।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া। কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।